আল্লাহর কসম এই জমিনের মালিক আল্লাহ, আমরা শুধু খাদেম, আমরা কামলা। চেষ্টা চালিয়ে যাচ্ছি এটাকে তার জায়গা মতো পৌঁছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কায়দায়। যদি হয় ভালো, বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন, জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালাবো। এর আগে যদি কেউ এটা কায়েমে বাধা দেয়, এটা পড়ায় বাধা দেয়, এটা বোঝায় বাধা দেয়, তাহলে হয়তো হাতাহাতি হবে তার সাথে, কথা কাটাকাটি হবে, মারামারি হবে, দরকার হয় মেরে ফেলতে হলে মেরে ফেলবো। এরপরও আমার বেতন লাগবে, বেতন পাবো কয়টায়? পাঁচটায়। বলেন বলেন, কারণ বেতন না পেলে আমার বিশাল জীবন সামনে পড়ে আছে, এই জীবন আমি পাড়ি দেবো কি করে? আমার বেতনই যদি না হয় বাড়িতে যেমন যেতে পারবো না, বেতন না পেলে আমার জীবনও চলবে না। কথা বলেন ঠিক কিনা? এখন এর পরেও যদি মস্তানরা তুলে ফেলে ধান, ও ঝিনাইদহবাসী ভালো করে শোনেন, এরপরেও যদি মস্তানরা বলে না এই যে অস্ত্র দেখছেন এক্ষুনি তুলে ফেলা লাগবে, তুলে ফেলতেছে, আমরা আর পারলাম না বাধা দিয়ে। এখন যিনি মালিক হাফিজুর রহমান, উনি যদি দেখে যে মস্তানরা দশ মিনিট আগে সব তুলে ফেলেছে, ওনার জমিন ওনার ধান, আমাদের চাইতে ওনার একটু কষ্ট বেশি লাগার কথা না? এই কথা বলেন না কেন? ওনার কষ্ট বেশি মানে ওনার ধান লস, ওনার বেতন তো অলরেডি দেওয়া লাগবে, কারণ আমরা প্রায় কাজ করে ফেলেছি। এরপরেও যদি উনি কিছু না বলে, বুঝতে হবে উনি দুর্বল, এই জন্য কিছু বলছে না। না না, উনি যদি এখন সামনাসামনি কিছু না বলে, আপনি ভেবে নিতে পারেন উনি গোপনে এমন কিছু করবে যে মস্তানরা শ্বাস ফেলারও সময় পাবে না। সেই কাজ কৌশল ওনার আছে, না এত জমিনের, এত বড় জমিনের মালিক হতে পারতো না। এখানে এক কাঠা জমিনের দাম পঞ্চাশ লাখ, সেখানে এক বিঘা জমিনে ধান লাগাচ্ছে, বুঝতে হবে ওনার পেছনে অনেক কিছু আছে। কথা বোঝে? উনি যদি এখন সামনাসামনি মস্তানদের কিছু না বলে, বুঝে নিতে হবে যে ওর গোপনে কোনো কিছু আছে। এই জমিনে চুয়ান্ন বছর আবু বকর সিদ্দিকের মতো মানুষেরা চেষ্টা চালিয়ে যাচ্ছে জমিনে কামলা হিসাবে, কোরআনের খাদেম হিসাবে এটা এজহার করার জন্য। কিন্তু কত বাধা আমরা পেয়েছি, কথা বলেন না কেন?